এক ইন্টারভিউতে পূজা চেরিকে ধাক্কা দিলেন শাকিব খান, আর পূজা চেরি সেটা মেনে নিতে পারেনি, আর তার জন্য শাকিব খানের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলেন। এক ইন্টারভিউর মধ্যে সেটা আমরা দেখতে পেরেছিলাম। আসলে বন্ধুরা, কেন শাকিব খান পূজা চেরিকে ধাক্কা দিলেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। দরদ সিনেমার এক্সপ্রেশন করার জন্য তিনি একটা ইন্টারভিউতে আসছিলেন, তখন পূজা চেরি সাংবাদিকের মাইকের সামনে দাঁড়িয়েছিলেন, আর শাকিব খান পূজা চেরির জন্য দাঁড়িয়ে কথা বলার জায়গাটুকু পাচ্ছে না। তখন পূজা চেরিকে বলো তুমি ওইদিকে যাও, তখন পূজা চেরি কথা শুনেনি, তারপরে ধাক্কা দিতে বাধ্য হয়েছে শাকিব খান। আর ধাক্কা দেওয়ার পরে পূজা চেরি শাকিব খানের দিকে এমন দৃষ্টিতে তাকিয়েছেন যেন শাকিব খানকে ধরবে। আর ওই সময় এখানে অনেক দর্শক উপস্থিত ছিল এবং অনেক তারকারও এখানে উপস্থিত ছিল, তারাও অনেক মাইন্ড করেছে এই বিষয়টা, শাকিব খান যে ধাক্কা দিয়েছিল। তো আমার মতে পূজা চেরির মতো একটা বাচ্চা মেয়ে তার মাইকের সামনে দাঁড়ানোটা উচিত ছিল না, তাকে একটু সাপোর্ট দেওয়া উচিত ছিল। তো শাকিব খানের এখানে কোনো দোষ আছে বলে আমি মনে করি না। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়টা কি মনে হয় কমেন্টে জানান।